Hello friend, welcome to eat and repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকের এই ভিডিওটা, এটা কিন্তু রবিবারের লাঞ্চে যা যা রান্না করেছিলাম সেটাই আজকে তোমাদের ভিডিওতে দিচ্ছি। এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি, বাটিতে করে মুসুরির ডাল একটুখানি বসিয়েছি, কেননা কালকের কিছুটা ডাল আছে, গন্ধরাজ লেবুর পাতা দিয়ে মুসুরির ডাল বানিয়েছিলাম, সেই ডালটা আছে সেটাও মিশিয়ে দেবো। আর এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, সর্ষে ফোড়ন আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। আর এখানে উচ্ছে কুমড়োটা ভাজা করব। উচ্ছে কুমড়োটা না ধুয়ে একটু নুন মেখে রেখেছিলাম, একটু নুন মেখে রাখলে দেখবে ভাজাটা কিন্তু বেশ ভালো হয়, নাহলে কুমড়োটা আগে সেদ্ধ হয়ে একদম মানে কাদা কাদা টাইপের হয়ে যায়, অতটা ভালো লাগে না। তা এইভাবে করলে কিন্তু বেশ ভালো হয় দেখবে ভাজাটা। তা একটু কুক হয়ে যাওয়ার পরে একটুখানি হলুদ ছড়িয়ে দিলাম, তারপরে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তা কাঁচা লঙ্কা কেউ যদি পছন্দ করো এর মধ্যে ভাজার মধ্যে দিতে তা দেবে, আর না হলে এমনিও খেতে পারো, আসলে যে যেইভাবে খেতে ভালোবাসো আর কি। তবে হ্যাঁ, বলবে পেঁয়াজ পেঁয়াজ দিয়েছি উচ্ছে কুমড়োতে, এইভাবে পেঁয়াজ দিয়ে ভাজা করে দেখবে বেশ ভালো হয় কিন্তু খেতে, একবার বানিয়ে দেখো। তারপরে চলে আসলাম পরের রেসিপিতে। পরের রেসিপি বলতে ডালটাকে ফোড়ন দেবো এবার। একটু কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাওয়ার পরে এই যে ডালটা দিয়ে দিলাম। ডালটার মধ্যে একটু হলুদ দিয়েই নিয়েছিলাম, নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আগের দিনের ডালটাও কিন্তু মিশিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজ ফোড়ন দিয়ে একটুখানি গন্ধরাজ লেবু দেখবে ওই বাজার থেকে কিনে আনলে ওই লেবুর মধ্যেই না একটা দুটো পাতা বেঁধে থাকে, সেটা একটু দিয়ে দেবে ধুয়ে, দারুণ টেস্ট হয়। একবার এইভাবে বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগে কিন্তু ডালটা খেতে। তারপরে পরের রেসিপিতে আবারও চলে আসলাম, পাঁচমিশালি তরকারি বানাবো। আসলে এই রবিবারে না চিকেন মটন কিছুই বানাইনি। মেয়ে বলেছিল মা এবার একটু নিরামিষ করো, আসলে ওই দোলের পরের দিন খাওয়া দাওয়া হয়েছে তো, তার জন্য বলছে যে নিরামিষই করো। তা নিরামিষ বলতে ওই মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে আর পাঁচমিশালি তরকারিটা আমার মেয়ে আমার হাতের খুব খেতে ভালোবাসে, তাই তার জন্য বলছে মা পাঁচমিশালি তরকারিটা করো, একটু বড়ি দিয়ে করবে। তা এই হলো ব্যাপার। দোলের দিন ভোগ দিয়েছিলাম, তখনও পাঁচমিশালি করেছিলাম, সেটাও ভীষণ ভালো হয়েছিল খেতে, তখন বড়ি দিইনি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আলুটা ভেজে নিলাম, পটলটা ভেজে দিলাম। একবারে সব সবজিও ঢেলে দিতে পারো কড়াইতে, সেইভাবেও হয়, তবে আমি একটুখানি ভাজা করে নিচ্ছি আলু আর পটলটা, তার জন্য দেখাচ্ছি তোমাদের। তো এইভাবে একটু ভাজা করে নিলেও কিন্তু ভালো লাগে। কয়েকটা কফির টুকরো ছিল, সেটাও একটু ভাজা করে নিলাম। আর এটা কি বলতো, সজনে ডাঁটা, পাঁচমিশালি তরকারিতে না সুরেশ্বরী ডাঁটা কিংবা কাটোয়ার ডাঁটা দিলে খুব ভালো হয়, তবে সেটা নেই বলে সজনে ডাঁটাটা ছিল, তার জন্য সজনে ডাঁটাটা দিয়ে করলাম। এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা এদিকে উপর দিয়ে নিই, বড়িটাও ভাজা করে নিলাম। আর সজনে ডাঁটাটা একটু সামান্য নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি, অনেকটা কুক হয়ে গেছে কিন্তু। তারপরে কড়াইতে আবারও একটু সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাটাও কিন্তু ফোড়নেই দিয়ে দিলাম। তারপরে এক চামচি আদা বাটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করেই সবজিগুলোকে দিয়ে দেবো। সবজি বলতে এখানে আছে কুমড়ো, বেগুন আর ঝিঙে, এটাই মানে দিয়ে দেবো। একটু দেখো কড়াইটা একটু ছোট হয়ে গেছে, একটু অসুবিধা হচ্ছিলো নাড়তে। যাই হোক, কড়াই মানে সবজিটা মজে গেলে তারপরে হয়েই গেছে। তারপরে দিয়ে দিলাম নুন, হলুদ আর চিনি একসাথে দিয়ে দিলাম। চিনিটা একটু বেশি পরিমাণে দিলাম, আসলে পাঁচমিশালি সবজি তো দেখবে একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে, যদি যে যেমন খাও আর কি। আমার তো মনে হয় সেটাই, পাঁচমিশালিটা একটু মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগে। ঢাকনা চাপা দিয়ে একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখেছি, আর একদমই জল ব্যবহার একদমই করব না এখন। কেন আমি কোনো সময় কিন্তু পাঁচমিশালি সবজি করলে জল ব্যবহার একদমই করি না। তাই ওই সবজির যে জলটা সেটাতেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তবে হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে দিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু সবজি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছুটা একটু সেদ্ধ মানে একটুখানি তরকারিটা মজে যাওয়ার পরে ভাজা সবজিগুলোকেও দিয়ে দিলাম। তারপরে এই যে একটু নাড়াচাড়া করতে অসুবিধা হচ্ছে, আসলে এক হাতে ফোনটাকে ধরে ভিডিও করছি। আর এই দেখো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি, পুরো লোতে রেখেই কিন্তু সবজিটা বানাতে হবে। যখন দেখবে তরকারিটা হয়ে এসছে, অনেকটা জল বেরিয়েছে, তখন গ্যাসটাকে বাড়িয়ে জলটাকে টানিয়ে নিতে পারো। আর এই যে দেখো কতটা জল বেরিয়েছে, পুরোটাই কিন্তু সবজিরই জল। এটা মোটামুটি সবজিটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। তা এরকম বারবার ঢাকনা চাপা দিয়ে দিয়ে তারপরেই আমি করি। এইট্টি পার্সেন্ট কুক হয়ে গেছে সবজিটা। এবার আমি এই যে সজনে ডাঁটাটা আর বড়িটা কিন্তু একসাথে দিয়ে দেবো। আর এই সজনে ডাঁটাটা দেওয়ার এখন মানে হলো, প্রথমেও কিন্তু দিতে পারো, কিন্তু কি বলো তো, এমনি ডাঁটা হলে তো একবারেই দেওয়া যায়। আর এই সজনে ডাঁটা কী বলো তো বেশি সেদ্ধ হয়ে গেলে দেখবে একদম ভেঙে চুরে যেন সবজিটার মধ্যে কাঠি কাঠি টাইপের হয়ে যায়। তার জন্য আমি এইভাবে দিলাম। তার সজনে ডাঁটাটা একদম গোটা গোটাই ছিল, খেতে ভালোই হয়েছিল। আর এটা দিচ্ছি এই হাফ কাপ মতন একটু দুধ দিয়ে দিচ্ছি। আসলে কি বলো তো, তরকারিটা দেখলাম একটু ঝাল হয়ে গেছে, কাঁচা লঙ্কাটায় বেশ ঝাল, আর আমার জামাই না একদম ঝাল খেতে পারে না, তার জন্য একটুখানি দুধ ব্যবহার করলাম। যে কোনো ঝাল বা ঝাল বা একটু হলুদ বা যদি মনে করো একটু নুন বেশি হয়েছে, তখন না একটুখানি এরম দুধ ফেলে দেবে। এটা আমার শাশুড়ি মায়ের টিপস, আমার শাশুড়ি মা দেখতাম এইভাবে করতো। তবে হ্যাঁ, খেতেও কিন্তু বেশ ভালো হয়। তরকারিটা হয়ে গেল, তারপরে নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে গ্যাসটা কিন্তু একদম নিভিয়ে দিয়েছি, একটু ঢাকনা চাপা দিয়ে যখন ধনেপাতার ফ্লেভারটা হয়ে যাবে তখনই এই যে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। কেমন লাগলো দেখো, পাঁচমেশালি তরকারিটা দেখতে দারুণ লাগছে না? আর এখানে এটা বানাচ্ছি তন্দুরি ফিশ। তন্দুরি ফিশের রেসিপি কিন্তু এই এই ভিডিওতে দিইনি, কেননা তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায় আর তোমরাও বোরিং হয়ে যাবে দেখতে। আর তন্দুরি ফিশের রেসিপি যদি দেখো, আমি এই তো আগের দিনই মানে পরশু দিনই ছেড়েছি, চ্যানেলে গিয়ে কিন্তু দেখতে পারো। ভীষণ টেস্টি খাবার একটা, দেখতে পারো কিন্তু ভিডিওটা, ভীষণই ভালো হয় তন্দুরি ফিশ। তাহলে রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো চ্যানেলটাকে কিন্তু ফলো করতে ভুলো না। তবে হ্যাঁ, ফেসবুকে তো আমি শর্ট ভিডিওই দিচ্ছি, তা শর্টে কতটুকু আর বুঝবে, যাই হোক বড় ভিডিওটা না ফেসবুকে আমি দেওয়াটা এখনও শিখতে পারিনি। তা এই হলো আজকের লাঞ্চ মেনু, তন্দুরি ফিশ, পাঁচমিশালি তরকারি, আর চাটনিটা আগের দিনের ছিল, আর গন্ধরাজ লেবুর পাতা আর পেঁয়াজ দিয়ে ডাল আর উচ্ছে কুমড়ো ভাজা। কেমন লাগলো আজকে এই রবিবারের লাঞ্চ মেনুটা তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। তাহলে চলো আজ আসি, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো।